আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে রোগ সম্পর্কে আলোচনা করব, পারকিনসন্স। পারকিনসন্স এ রোগটি কি, এটির লক্ষণ কি, সে বিষয়ে নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় পথে চলাফেরার সময় অনেক ব্যক্তি রয়েছে, অনেক লোক রয়েছে যারা আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটে, হাত কাঁপে, মাথা কাঁপে। এই ধরনের রুগী অনেক সময় পথে ঘাটে দেখা যায়। দিকে ঝুলে হাঁটে এবং হাত কাঁপে, মাথা কাঁপে, এ ধরনের রুগী দেখা যায়। এটিকে বলা হয় পারকিনসন্স রোগ। এই রোগটি আসলে বেশিরভাগ বয়স্ক লোকেদের এটি দেখা যায় বেশি। সাধারণত মস্তিষ্কে যদি টিউমার থাকে, মস্তিষ্কে যদি আঘাত লাগে, ব্রেনটে আঘাত লাগলে এটি হতে পারে। দীর্ঘস্থায়ী যদি কোনো মানসিক রোগ তার থাকে সেক্ষেত্রেও এটি হতে পারে। মস্তিষ্কে ইনফেকশনের কারণে বেশিরভাগ এ রোগটি বেশি দেখা যায়। লক্ষণ, হাত পা মাথা কাঁপুনি দেখা যায়, চলাফেরা করতে গেলে হাত পা কাঁপে, লিখতে গেলে হাত কাঁপে, ধীরে পথ চলে, থেমে থেমে পথ চলে, স্লোলি হাঁটে, আস্তে আস্তে হাঁটে এবং সামনের দিকে ঝুঁকে হাঁটে, ফলে তার স্মরণশক্তি কমে যায়। এ ধরনের রোগ যদি আপনার দেখা যায় তাহলে অবশ্যই নিউরোলজি ডাক্তারের পরামর্শ নেবেন।